আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি। শুকরিয়া আদায় করছি মহান রব্বুল আলামিনের দরবারে, আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় একটি চ্যানেল এবং আমি আপনাদের ভালোবাসার মানুষ হাফেজ মাওলানা নজরুল ইসলাম নোয়াখালী। তো থাম্বনেইল দেখে বুঝে ফেলছেন আমরা আজকে কোন টপিকস নিয়ে কথা বলতে যাচ্ছি। আমাদের আজকের টপিকস হচ্ছে ঝগড়া বিবাদ বেঁধে দেওয়া, অর্থাৎ দুই ব্যক্তির মধ্যে ঝগড়া বিবাদ বেঁধে দেওয়া, দুই ব্যক্তির মধ্যে শত্রুতা সৃষ্টি করা, দুই ব্যক্তির মধ্যে ফাটল সৃষ্টি করা। আমাদের মূল আজকের টপিকস হচ্ছে এটি। তো সেটি যে কারো মাধ্যমে হতে পারে, যে কারো মধ্যে হতে পারে। স্বামী স্ত্রী এর মধ্যে যেমন দেখা গেছে পরকীয়া করে, স্ত্রী পরকীয়া করে অথবা স্বামী পরকীয়া করে। তো যেই দুইজন পরকীয়া করে দুইজনের মধ্যে আমরা ফাটল ধরাতে পারি, আমরা বিচ্ছেদ ঘটাতে পারি। এরপরে কোনো দেখা গেছে শত্রুতা পক্ষ আমাদের ক্ষতি করতে চাইতেছে, যে শত্রুপক্ষ মিলে আমাদের ক্ষতি করতে চাইতেছে ওই শত্রুপক্ষের মধ্যে আমরা বিচ্ছেদ ঘটাইতে পারি। অনেক সময় দুই তিন ভাই একত্রিত হয়ে এক ভাইকে ক্ষতি করে, তো ওই এক ভাই যদি দুই তিন ভাইয়ের মধ্যে যদি বিচ্ছেদ সৃষ্টি করে দেয় তাহলে তারা আলাদা আলাদা হয়ে যাবে, তারা শক্তিটা আর পাবে না। এরপরে দেখা গেছে সমাজের মধ্যে কিছু বিত্তশালী লোক আছে, ওরা আরও কয়েকজনের সাথে একত্রিত হয়ে গরিব যারা আছে তাদের উপর অত্যাচার করে, তাদের উপর আমরা এটি অ্যাপ্লাই করতে পারি। অর্থাৎ আপনি বিচ্ছেদ ঘটানোর জন্য, বিচ্ছেদ করার জন্য, ফাটল সৃষ্টি করার জন্য যাকে মন চাইবে, প্রেমিক প্রেমিকার মধ্যে হতে পারে, তারপরে পরকীয়া স্বামী স্ত্রীর মধ্যে হতে পারে, যার মধ্যে আপনি এই ফাটল সৃষ্টি করতে চান, যার মধ্যে আপনি এই বিভেদ বিচ্ছেদ আপনি ঘটাতে চান, তার মধ্যে আপনি ঘটাতে পারবেন। তো এর জন্য আপনাকে যেটি করতে হবে, এর জন্য আপনাকে এই তদবিরটি মেশক জাফরান কালি দিয়ে লিখতে হবে। মেশক জাফরান কালি দিয়ে লিখতে হবে। স্ক্রিনের মধ্যে দেখেন একটি নকশা, এই নকশাটিকে আপনাদেরকে ভুজপত্রের মধ্যে লিখতে হবে। যেই দুই ব্যক্তি বা তিন ব্যক্তি বা সাত আট ব্যক্তির মধ্যে আপনি বিচ্ছেদ ঘটাতে চান, ওই কয়েকজন ব্যক্তি এবং তাদের নাম, তাদের বাবার নাম, মায়ের নাম, তাদের বয়স সেই তদবিরের নিচে লিখে দিবেন। লিখে দেওয়ার পরে লিখে দিবেন হালাক হয়ে যা, ধ্বংস হয়ে যা আবু জাহেলের দল, ধ্বংস হয়ে যা ফেরাউনের দল, এইভাবে লিখে দিবেন। লিখে দেওয়ার পরে নিচে লিখে দিবেন দোহাই মালিক, দোহাই তোমার কোরআনের দোহাই, তোমার নবীর দোহাই, ফির ওস্তাদ গাউস কুতুব পীর অলি আউলিয়ার দোহাই, এইভাবে লিখে দিবেন। লিখে দেওয়ার পরে এই তাবিজটাকে আপনাকে তিনটা খণ্ড বানাতে হবে।
একই লেখা থাকবে, একই নকশা থাকবে। তিনটা খণ্ডর মধ্যে একটা খণ্ডকে কবরস্থান, একেবারে পুরাতন কবরস্থান যেটি আছে, পুরাতন কবরস্থানের মধ্যে দুইটা কবরস্থান এভাবে জোড়া লাগানো, দুইটা কবরস্থানের মধ্যখানে এটা গেড়ে দিতে হবে, ফুতে দিতে হবে। দ্বিতীয় নকশাটি আপনাকে জ্বালিয়ে দিতে হবে। তৃতীয় নকশাটি আপনার সাথে শরীরে বাঁধতে হবে। অর্থাৎ আপনি যখন এটা বাঁধবেন তখন এ এরা মানে আপনার বশীভূত থাকবে। তদবির মাধ্যমে দুইটা কাজ করা যায়, এরা আপনার বশীভূত থাকবে এবং এরা আপনাকে দেখলে ভয় পাবে এবং ওদের মধ্যে কিন্তু আবার বিচ্ছেদ হয়ে যাবে। যাদের মধ্যে বিচ্ছেদ হয়ে যাবে ওরা কিন্তু আবার আপনার বশে থাকবে, ওরা কিন্তু আপনার সাথে আর তুই তোকারি করে বা আপনার সাথে বিভেদ বিচ্ছেদমূলক কথা তারা আর বলবে না। ওই কয়েকজনের সাথে বিচ্ছেদ হয়ে আপনার সাথে তারা আপোষে চলে আসবে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের অত্যন্ত খুবই কাজে আসবে। সবাই চেষ্টা করবেন ইনশাআল্লাহ ভিডিওটি শেয়ার করার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।